একজন ছেলে মানুষ বাহির থেকে সারা দিন পরিশ্রম করে আসার পরে সে কিন্তু ফ্রেশ হয়ে অন্তত শান্তিতে এক মুঠো ভাত খেতে পারে। কিন্তু একজন মেয়ে যখন বাহিরে চাকরি করে সে চাইলেই কিন্তু ঘরে ফিরে শান্তিতে বসে খাবারটা খেতে পারে না, কারণ তার সমস্ত ভালোবাসা কিন্তু তার সংসারের উপর থাকে। তো যাই হোক, সারাদিন পরে বাহির থেকে আসার পরও যেই কাজগুলো আমাকে ঘরে ঢোকার পরপরই করতে হয়, আসলে একেবারে বারান্দা থেকে শুরু করে ঘরে ঢুকতে ঢুকতে অনেক কিছুই করে ফেলেছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। তারপরে হচ্ছে এটা আমার রুমের যে কাজটা করে নিলাম, বিছানার চাদরটা চেঞ্জ করে তারপরে হচ্ছে ঘরটাকে আবার একটু ফার্নিচারগুলো পুছে তারপরে হচ্ছে ঝাড়ু দিয়ে নিলাম। আর আমার কাছে মনে হয় কি যে বিছানার চাদরটা অন্তত সাত দিনে একদিন উঠাতে না পারলে আমার ভালো লাগে না। তোমরা এই কাজটা কে কয়দিনে করো অবশ্যই কমেন্টসে আমাকে জানাবা। আর এটা গ্রামের একটা পরিবেশ হওয়ার কারণে মানে আমার কাছে মনে হয় কি যে আমার ধুলাবালিটা একটু বেশিই হয়। তো যাই হোক, আর এই যে গ্রামের এই সৌন্দর্য কোথায় গেলে পাবে রে ভাই এই সৌন্দর্য? আমার কাছে মনে হয় কি যে সকালে আমরা যখন এই টাইপের দৃশ্যগুলো দেখি একদম মন ভরে যায়। তো যাই হোক, এসেই কিন্তু মাংসটা ভিজিয়ে রেখে ঘরের কাজকর্মগুলো শেষ করেছিলাম। তো মাংসটা পরিষ্কার করে তারপরে হচ্ছে সমস্ত মশলাপাতি দিয়ে তারপরে হাতে মেখে এটা চুলায় বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি গোসল করতে যাব। আর আমার গোসল করতে করতে কিন্তু অনেক সময় একদম মাগরিব হয়ে যায়। তো যাই হোক, ওই টাইমটায় গোসল করায় আসার পরে তখন কিন্তু আর খেতে ইচ্ছে করে না। তারপরে দেখা যায় যে একবারে এমন সময় খাওয়াটা হয় যে আর রাতের খাবার বলতে কিছু থাকে না। তারপরে এক কাপ চা খেলে অনেকটাই ক্লান্তি দূর হয়ে যায়। তো এটা হচ্ছে পরের দিন সকালের একটা একটা দৃশ্য, একদম বৃষ্টি স্নাত সকাল, সারা রাত টিপ টিপ বৃষ্টি হয়েছে। আর এই পিঠাগুলো না দুই দিন আগে বানিয়েছিলাম, ফ্রিজে ছিল, তো ছেলে খেতে চাইছিল, আমাদের ওভেনটা একটু সমস্যা। তো আমি তাওয়াটার মধ্যে চুলাটা একদম কমিয়ে দিয়ে পাঁচ মিনিটের জন্য বসিয়ে রেখেছিলাম, একদম নরম তুলতুলে হয়ে গিয়েছিল। তো ওই যে বললাম না যে সারা রাত টিপ টিপ বৃষ্টি হয়েছে, আর এই বৃষ্টির ওয়েদারে তো একটু ঝাল ঝাল কিছু খেতে হবে। তো মাংস তো রাতেই রান্না করেছিলাম, এখানে ডাল, চাল, হলুদের গুঁড়া আর হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে ওটাকে ধুয়ে বসিয়ে দিয়েছিলাম। আর এই দিক থেকে রান্না করা কিছুটা মাংস আমি এটার মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। আর এই খিচুড়িটা কিন্তু অনেকে অনেকভাবে রান্না করেন। আমার কাছে মনে হয় কি যে যেইভাবেই রান্না করা হোক না কেন খিচুড়ি মানেই হচ্ছে সেরা খাবার। এটা পছন্দ করে না এরকম কোনো মানুষই খুঁজে পাওয়া যাবে না। তো আমার কাছে মনে হচ্ছিল মাংসের পরিমাণটা একটু কম হয়ে গিয়েছিল, আবার একটু দিয়ে দিলাম। তো এটা কিন্তু আমি একটা ফোড়নও দিব, আর এই ফোড়নটা যদি না দিতাম তাহলেও কিন্তু খাওয়া যেত, কিন্তু ফোড়নটা দিলে এটার টেস্ট আরেকটু বেশি হয়। তো এখানে ফোড়নে আমি কি কি ব্যবহার করছি সেটাও তোমরা ভিডিওতে দেখতে থাকো। আর এই খিচুড়ি আমার কাছে মনে হয় কি যে একটু সাথে আমের আচার হলে আর কোনো কথাই নেই। তো যাই হোক, আমার রান্নাটা কিন্তু অনেকটাই হয়ে আসছে, এখন ফোড়নের জন্য রেডি। তো এই আর কারেন্টের চুলাটায় রাঁধতে গেলে একটা সমস্যা হয় কি জানো, যে একদম নিচে বারবার ধরে যায়, খুব সাবধানতা অবলম্বন করতে হয়, বারবার নাড়তে হয়। তো।